আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের যে সার্কিটগুলো তৈরি করছি আমরা, তো এইগুলো আমরা মাত্র রেডি করে করতেছি। তো আসলেও দেখানোর উদ্দেশ্য একটাই, আমরা 100% গ্লাস পিসিবি ব্যবহার করি এবং ফাইবার পিসিবিটা আমরা ব্যবহার বর্তমান করতেছি না, কারণ ফাইবার পিসিবিটা তামাটা পাতলা থাকে আর গ্লাস পিসিবিটার তামাটা মোটা হয়ে থাকে, সেই জন্য আমরা কন্টিনিউ গ্লাস পিসিবিটা ইউজ করতেছি। তো আমরা অনেক উন্নত মানের যে পার্টসগুলো, সেই পার্টসগুলো আমরা কিন্তু লাগিয়েছি। তো যাদের ডিএসপি সার্কিট অথবা কমপ্লিট আইপিএস পাইকারি ও খুচরা আমরা বিক্রয় করে থাকি। তো যাদের লাগবে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই বোর্ডটির সাথে একটি ডিসপ্লে এবং সিটি কয়েল সহ আমরা দিয়ে দেব। আর আমাদের বোর্ডের একটা গ্যারান্টি থাকবে, যদি আমাদের সার্কিটগুলো কোনো একটা সার্কিট যদি এক চান্সে যদি কমপ্লিট না হয়, সেই ক্ষেত্রে আপনি সার্কিটগুলো আমাদের রিপ্লেস দিতে পারবেন, আমরা রিপ্লেস নেব। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন।